আজ আমরা এসেছি তাঁতিরা কিভাবে সুতা থেকে কাপড় তৈরি করে তা আপনাদের দেখাতে। তাঁত হচ্ছে এক ধরনের যন্ত্র যা দ্বারা সুতা দিয়ে কাপড় তৈরি করা হয়। তাঁত ছোট বড় বিভিন্ন আকৃতির হতে পারে। আগের দিনে হস্তচালিত তাঁত ব্যবহার বেশি হতো, তবে বর্তমানে আধুনিক যন্ত্র ও কলকারখানা সক্রিয়তে তাঁত ব্যবহার করা হয়। আর যারা তাঁত যন্ত্রের সাহায্যে কাপড় তৈরি করে তাদের তাঁতি বলে থাকে। এই তাঁত শিল্প উত্তরবঙ্গের সিরাজগঞ্জ ও পাবনাতে বেশি হয়ে থাকে। তবে আমরা যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে নাটোরের নলডাঙ্গার দু তিনটা ফ্যামিলি এই তাঁত শিল্প নিয়ে কাজ করে থাকে। চলুন আমরা তাদের কাপড় বোনানো দেখব এবং কোথায় বিক্রি করে এবং কত টাকা বিক্রি করে তাদের থেকে আমরা শুনবো। কি কি তৈরি হয় এখানে?
শুধু গামছাই তৈরি হয়, শাড়ি লুঙ্গি তৈরি হতো, ওটা এখন আমরা করি না।
এক দিনে কয়টা গামছা তৈরি করা যায়?
এটা দিনে চল্লিশ থেকে পঞ্চাশটা তৈরি করা হয়।
তাই এখানে কি মানে কত কেজি সুতা এরকম কেজি হিসেবে আছে?
সুতা এদিকে কেজি তো এক কেজিতে, ওটা আমার তো মনে নাই, আমার বাবা বলতে পারবে এ বিষয়ে।
আহ।
বিশাল বড় বড় গামছা। আল্লাহ।
হাতের প্রচুর।